মসজিদে ঢুকেছেন আপনি সলাত আদায় করবেন কে রেখেছে লাল বাতি জ্বালিয়ে রেখে কি বাতি জ্বালিয়ে রেখে ও সোননাথকে ঠেকিয়ে রেখেছে যে এখন সোননাথ পড়তে পারবে না এখন নাকি মুফতি সাহেব খুদ্ দিচ্ছে মুফতি সাহেব বোখারি খুলেন কি খুলবেন বোখারি খুলেন নয়শো তিরিশ নম্বর হাদিসটা দেখেন তো কি বলা আছে দেখালা রাজু নিয়মাল জমা অন্যান্য সাল্লাহ সাল্লাম একতুব একজন ব্যক্তি জমার দিনে ঢুকলেন ঢুকে বসে পড়লেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম খুদ্ দিচ্ছেন বক্তাকে খতিবকে জমার দিন খুদ্ দিচ্ছেন লোকটি এসে বসে পড়েছে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন আসল্লাই তা সময় দুই চলে তুমি কত বড় মুফতি তুমি লালবাতি সালা করতে দিচ্ছ না তার মানে তুমি আমি মনে হয় বুঝাতে পারিনি তুমি হাদিস তদন্ত করো মুফতি আপনি হাদিস তদন্ত করেন

লালবাতি জ্বালিয়ে ঠেকে রেখেছে যে সুন্নাত পরা যাবে না আর ফজরের সালাদ আগে দুই রাখাত সুনাদ করতে হবে তারপরে ফরস পড়তে হবে তাই তো জামাত এদিকে শেষ হয়ে যাচ্ছে পাড়া পাড়ি করে এসে আগে দুই রাখাত পরে তারপরে জামাত ধরতে গিয়ে জামাত আর পায় না

আসলের সুন্নাতের মূল্যায়ন করতে শিখেন আসলের সুন্নাতকে অপমান করবেন না আসলের সুন্নাত অনুযায়ী আপনাকে চলতে হবে এছাড়া ছাড়া বাঁচার কোনো পথ নেই আপনি সালাতে দাঁড়িয়েছেন চার আঙ্গুল আড়ত ফাকার রেখে মানে পৃথিবীর কোন কিতাবে আছে কোন ইমাম বলেছে যে চারাঙ্গুল আঙ্গুল আড়ত ফাকার রেখে দাঁড়াতে হবে অত সুরাসুল সাল্লাল্লাহু আলাইহি চূড়ান্ত সুন্নাত যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে এ কথা আছে ঠিক মুক্তি আপনি হাদিস খুলেন কে হাদিস খুলবেন আবুদাবাদ খুলবেন ছয়শ ছেষট্টি ছয়শো সাতষট্টি ওমর রাজি আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু

থেকে পৃথক করে দিবেন হাদিস করে বক্তব্য দেন অযতা আল্লাহ বিরোধিতা করেন না এখন জনগণ জেনে গেছে গল্প কিচ্ছা কাহিনীর দিন শেষ হাদিসের বাংলাদেশ আর গল্প কিচ্ছা কাহিনী চলবে না আরatul কাদের জিলানের গল্প মানুষ सुनবে না আর বাইজিত বসতামের গল্প এখানে শুনতে আসেন না মানুষ এখন মানুষ বোঝা পেরেছে কোরআন হাদিস কি আর ব্যক্তির তাকলিদ কি ব্যক্তির তাকলিদ বা কোরআন হাদিস আগে আলে হাদিস আছে যেখানে কোরআন সুন্নাহ আছে যেখানে আলে হাদিস নাই সেখানে কোরআন সুন্নাহ নাই যেখানে কোরআন সুন্নাহর বাহিরে আলে হাদিস কোনো কথা আমল করতে রাজি নয় আপনি শোনাতে ভাগ করে দাও মানে কোন সাহস আপনি বলেন যে কাদারের আছে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে আপনার মানহানি হয় কে বোঝালো আপনাকে আপনি তাবারা নাও সাত খুলেন পাঁচ হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস আরে সরজি আল্লাহ তালা আহা বলছেন রসুল সাল্লাহাম বলেছেন মান সদ্দা ফুরজাতান ফি সফা যে ব্যক্তি কাতারের মাঝে পরস্পর মিলিয়ে দাঁড়ালো রফাউল্লাহ বিহা তারা জাতান আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন শুধু মর্যাদা বৃদ্ধি করবেন না জান্নাতে তার জন্য ঘর তৈরি করে দিবেন হাদিস আছে আপনি হাদিস হাদিসবিহীন আমল করবেন সোন্নাত মিউজে আমল করবেন এটা চলবে না পায়ের সাথে পা লাগানো নিয়ে বুকে হাত বাঁধা নিয়ে আখালি আদায়ন করা আমি জোরে আমিন নিয়ে তুমি কি কারামুক্তি হয়েছো তুমি কিসের তাকলিফ করো তুমি ব্যক্তির তাকলিফকে টিকা টিকাতে গিয়ে রসুলের সোন্নাতকে হত্যা করেছ তুমি রসুলের সোন্নাতকে ব্যঙ্গ করো তুমি বুকে হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ করো তুমি জোরে আমিন ভাঙ নিয়ে ব্যঙ্গ করো পায়ের সাথে পা খাদের সাথে খাত মেলানো মেয়ে তুমি যে ব্যঙ্গ করেছ শোনো আল্লাহ বলছেন হোল আবিল্লাহ রে অয়াতিহি রসুল ইহি হুমকুম তাস্তাজি তাই বলো যে তোমরা কি আল্লাহর সাথে তার এক সময়ের সাথে তা রসুলগণের সাথে ঠাট্টা মশকরা করেছিলে রসুলের কোন বিধান নেই তুমি কি ঠাট্টামশকরা করেছিলে রসুলের কোন বিধান নেই তুমি কি ঠাট্টা মশকরা করেছিলে আজকে বিচার মাঠে তুমি এসেছে কোন অজুত পেশ করো না হদকভারকম বা দা ইমান একম রসুলের সন্মানকে কথাক্ষ করতে গিয়ে বিদ্রোপ করতে গিয়ে ঠাট্টা করতে গিয়ে তুমি অত কামের হয়ে গেছ ইমান আনার পরে

জোরে আমিন বললে সব পাপ ক্ষমা রমাদানের তিরিশটা সিয়াম রাখলে সব পাপ ক্ষমা জোরে আমিন বললে ওই পরিমাণে কি হয় রমাদানের তিরিশটা সিয়াম রাখলে যেই ফজিলত হয় শুধু রমাদানের তিরিশটা নয় আমি আর একটু বাড়িয়ে বলি ইন্নামিনা সবেরেন তোমাদের পরে ধৈর্যের যুগ মোহাম্মদ সাল্লা বলছেন সোনো তোমাদের পরের যুগ ধৈর্যের যুগে আমার মানুষদেরকে মসজিদ থেকে করে দিবে মসজিদ ভেঙে দিবে চড়াবে তার সন্তানকে বাড়ি থেকে বের করে দিবে দিবে তার তালাক দিবে ছেলেকে তাজ্যপত্র করবে সংসার সারা করবে শুধু কোরআন এবং সয়ী সন্না মানার কারণে এরকম হাজার রেকর্ড আছে আমাদের কাছে শুধু সোননাথকে মানার কারণে বাপ ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছে এরকম কাছে কারণে স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে শুধু শূন্য মানার কারণে শুধু শূন্য মানার কারণে মসজিদ থেকে অপমান করে আহাদিদেরকে বের করে দেওয়া হয় শুধু শূন্য মানার কারণে মসজিদ ভেঙে দেওয়া হয় যারা মসজিদ ভাঙে মুসলমান নামদরি হয়ে এরা হিন্দুদের চাইতে খারাপ কোন হিন্দু বিধর্মে মসজিদ ভাঙতে আসে না আরে তোমার নীতির আদর্শের বিরোধী হয় সেটা ভিন্ন কথা তুমি কোন সাহসে মসজিদ ভাঙো তুমি বিরোধিতা করো এটা ঠিক আছে মসজিদ ভাঙতে গেলে কেন মসজিদ আল্লাহ ঘর রাসুলাম বলছেন শেষ জামা নাই আমার উম্মত আমার সোননাথকে মানতে গিয়ে জয় আমিন বলতে গিয়ে রাফা লেদাইন করতে গিয়ে বুকে হাত বাঁধতে গিয়ে এরা নির্যাতিত হবে এদের নেকি কত হবে সাহাবারা তোমরা কি জানো নির্মু তামাসিকে ফিরে আদুল খামসিনা সেই তাদের নেকি হবে পঞ্চাশ জন গলা কাটা শহীদদের সমান